বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন নিয়েছি। এটা আমি লাল লাল করে ভাজা করব। যতটুকু সম্ভব ভাজা না হলে, এটা আমি লাল লাল না হইলে আমি শাক রান্না করব। এটা লাল শাক, আমি দিব না অন্য কিছু। লাল, একটু লাল বাদামি কালার আসলে খাইতে মজা লাগে, অনেক টেস্টি লাগে। এখানে লবণটা দেওয়া হলো। এটা আমি ভালোভাবে আরেকটু ভাজা ভাজা করব। আগেকার দিনে লাল শাক দিয়ে ভাত খাইতে এত মজা লাগছে, এখনও লাগে, কিন্তু কেন জানি আগের মতো ওই টেস্টটা আর স্বাদটা আর পাই না। সেই সময়ের স্বাদ আর সেই সময়ের কালার অসাধারণ একটা রান্না, অনেক অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে খাবারটা খাইতে। এই যে হলুদটা দিয়ে দিলাম, হলুদটা এখন ভালোভাবে দিয়ে, অনেকে হলুদ দেয় আবার হলুদ দেয় না। আমার মনে হয় শাকে হলুদ না দেওয়াটাই ভালো, কারণ তো হলুদ দিলে তো বোঝা যায় না লাল শাক, আর হলুদ দিলে একরকম। আমরা নিত্যদিনে যেই রকম রুটিনে রান্না করি, এমনি অনেক সময় একটু ব্যতিক্রমও খাইতে হয়, সেটা টেস্টটা ভালো লাগে এবং সুন্দর লাগে। আমরা বাঙালিরা এটা কখনো করতে পারি না যে একটা খাইতে খাইতে আরেকটা চেঞ্জ হলে আর সেইটা আর খাইতে পারি না। যদি অন্য কেউ যদি এইরকম বোঝে যে হলুদ দেয়নি, মানে এ শাকটা আর খাওয়াই যাবে না, মানে এইরকম সিচুয়েশন বা চিন্তাধারা আমাদের মাথায় চলে আসে। কিন্তু অন্যান্য দেশে দেখবেন এতটা কষে কষে কোনো কিছু রান্না করবে না, শাক তো একদম সিদ্ধ রান্না করবে। সেই দেশের খাবারগুলো অনেক মজা এবং স্বাস্থ্যসম্মত, আর সেই দেশের লোকেরাও বহুদিন বাঁচে, সব কিছু টাইমলি টাইমলি খায়। আর আমরা তো এখনকার যে সুখ হয়েছে আমাদের, ফ্রিজের ফ্রিজ থাকতে আমরা ফ্রিজে রান্না করে রাখি এবং সেটা গরম করে খাই। এখনও বিদেশে লোকজন টাটকা খাবার খায় এবং স্বাস্থ্যসম্মত, ওই জন্য তাদের আয়ুটা বেশি এবং অসুখ ব্যাধি অনেক কম। আমাদের অসুখ ব্যাধি প্রচুর শরীরে। হাসপাতালে গেলে মনে হয় এত রুগী কোথায় ছিল, রুগীর ভিড়াভিড়ি, এক এক জায়গায় এক এক রোগের লক্ষণে রুগীরা ঘুরতেছে। এই যে লাল শাকটা দিয়েছি, দেখেন কতটা পানি লাল হয়ে আসছে। আগে ভাত মাখলেও লাল টুকটুকা হতো, খাইতে অনেক মজা লাগতো। আর এই চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করলে অনেক মজা লাগে এবং তৃপ্তি করে খাওয়া যায়। লাল শাক বলে কথা, সবার লোভনীয় একটা খাবার। বাচ্চারা তো অনেক পছন্দ করে, লাল ভাত খাবে, লাল শাক আর চিংড়ি মাছ হলে তো কথাই নেই, অনেক লোভনীয় একটা খাবার, সবাই ছোট বড় সবাই খেতে পছন্দ করে। এইরকম ঝাল ঝাল মজাদার রেসিপি এবং লোভনীয় একটা খাবার, সবাই পছন্দ করে। এই যে দেখেন শাকটা আমার কতটুকু হয়ে গেল এবং এই শাকটা খাইতে অনেক টেস্টি এবং অনেক লোভনীয় একটা খাবার। দেখেই তো জিভে পানি চলে আসছে, কতটা সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। দেখেন কালারগুলো বলে দিচ্ছে কত সুন্দর, অনেক মজার একটা খাবার লাল শাক, অনেক মজার, কতটা সুন্দর। এখন খালি ভাত নেওয়ার পালা আর খাওয়ার পালা। আল্লাহ।